আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি মাদারীপুর শিবচর পাঁচচর থেকে আসা একজন মেহমান, যিনি কিনা হান্ড্রেড অ্যাম্পিয়ার অর্থাৎ একশো অ্যাম্পিয়ারের চৌষট্টি ভোল্টের গাজী পাওয়ার স্যাটেলাইট লিথিয়াম ব্যাটারিটি ক্রয় করলেন। আর এই তার এই মানে উদ্দীপনায়, তারের মানে আগ্রহটা দেখে আমরা আসলে তার প্রতি অনেক খুশি। তো ভাই, আপনি আসলে একটু বলবেন, এত দূর থেকে আপনি আসলেন, আপনি কি জেনে শুনেই আসছেন গাজী পাওয়ার কোম্পানির ব্যাটারিটি?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমি অনলাইনে জেনে শুনেই এবং কি অনেকের কাছে যাচাই বাছাই করে আমি এই কোম্পানিতে আসছি।
আচ্ছা, অনেক কষ্টের টাকা।
জি ভাই, গরিব মানুষের তো অবশ্যই অনেক কষ্টের টাকা।
আচ্ছা, যাই হোক, অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন। আর আমাদের গাজী পাওয়ার কোম্পানিতে বিভিন্ন ব্র্যান্ডেড সেল দিয়ে আমরা অ্যাসেম্বল করে থাকি, অর্থাৎ assembly company of Bangladesh Gazi power lithium battery solution. অবশ্যই আমরা ভালো ব্র্যান্ডেড সেল দিয়ে একটি ব্যাটারি আপনাদের হাতে তুলে দিতে সক্ষম হই, এই আশা নিয়ে আমরা কিন্তু কোম্পানি নিযুক্ত হয়েছে বা কোম্পানি আপনাদের সাথেই রয়েছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, সরাসরি অবশ্যই আমাদের কোম্পানির ওয়েবসাইটে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের সোমবারে বন্ধ থাকে, সোমবার ছাড়া আপনি যে কোনো দিন আমাদের কোম্পানির অফিস ভিজিট করতে পারেন এবং আপনার যে কাঙ্ক্ষিত ব্যাটারিটি আপনি পারচেস করে নিতে পারেন। Thank you.